আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোন নামাজ কত রাকাত, কত রাকাত পড়তে হবে, কত রাকাত পড়লে সোয়াব, না পড়লে গুনাহ নাই, তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করিব। সর্বপ্রথমে আসি আমরা ফজর নামাজ। ফজর নামাজ মোট চার রাকাত, সুন্নতে মুআক্কাদা দু রাকাত পড়তেই হবে, ফরজ দুই রাকাত পড়তেই হবে। জোহর নামাজ, জোহর নামাজ মোট বারো রাকাত, সুন্নতে মুআক্কাদা চার রাকাত পড়তেই হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। আসর নামাজ, আসর নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নতে জায়েদা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, ফরজ চার রাকাত পড়তেই হবে। মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ মোট সাত রাকাত, তিন রাকাত ফরজ পড়তেই হবে, দুই রাকাত সুন্নতে জায়েদা পড়তেই হবে, দুই রাকাত নফল পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এশার নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তেই হবে, বিতির তিন রাকাত পড়তেই হবে, দুই রাকাত নফল পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই।